এই সবগুলা শ্যাম্পু থেকে কয়টা ভ্যারিয়েন্ট? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। এই বারোটা শ্যাম্পু থেকে যেই কোনোটা শ্যাম্পু নেবেন, সাথে একটা ড্রাই পাউডার শ্যাম্পু সম্পূর্ণ ফ্রি। সবাই বলে যে বছর শেষ ডিসেম্বর মাস কোনো ফ্রি দেই না, ফ্রি এমন ফ্রি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন গ্লোসিএইচের শ্যাম্পু কি, লং কোট, হোয়াইট কোট, চারটা ফ্রেগনেন্স আছে, ডানা অ্যাপেল, কিংস ফ্লেভার, সবগুলা হ্যাপি আছে, সবগুলা আছে। দেখেন ডিশেডিং আছে, মাল্টি কালার আছে, কিটেন আছে, ফ্লি অ্যান্ড টিক আছে, অ্যান্টিফাঙ্গাল আছে। এই সবগুলা শ্যাম্পু থেকে কয়টা ভ্যারিয়েন্ট? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। এই বারোটা শ্যাম্পু থেকে যেই কোনোটা শ্যাম্পু নেবেন, সাথে একটা ড্রাই পাউডার শ্যাম্পু সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ free, buy one get one. একটা ড্রাই পাউডার শ্যাম্পু সাথে সম্পূর্ণ ফ্রি, পাউডার ফরম্যাট, যেহেতু শীতকাল পাউডার সবার প্রয়োজন হয়, তাই একটা ওয়েট শ্যাম্পু কিনবেন। তার মানে কি শ্যাম্পুটা কি ডেড শর্ট? কখনোই না। দেখেন এক্সপায়ারি ডেট দেখেন চার সাতাইশ। কোনটা দেখবো? হোয়াইট কোট দেখাবো? দেখেন চার সাতাইশ, সবগুলা শ্যাম্পু চার সাতাইশ, সবগুলা শ্যাম্পু। আর এগুলার কোয়ালিটি সম্পর্কে, গ্লোসিএইচের কোয়ালিটি সম্পর্কে আপনাদের সবার, যারা আমাদের সাথে সোশ্যাল মিডিয়া জুড়ে আছেন সবাই জানেন এগুলার কোয়ালিটি কেমন, এক্সক্লুসিভ কোয়ালিটি। সবগুলাই হচ্ছে কন্ডিশনিং দেওয়া থাকে, এই জন্য পশমগুলো সিল্কি হয়, সুন্দর হয়, ফ্লি রিমুভ হয়, ফাঙ্গাল দূর হয়, পশম পড়া বন্ধ হয়, মাল্টি কালার আছে, কিটেন আছে এবং হোয়াইট কোট, বিড়াল দপদপে সাদা হয়। যেই কোনো একটা শ্যাম্পু নেবেন, সাথে একটা ড্রাই পাউডার শ্যাম্পু সম্পূর্ণ ফ্রি, কোনো কন্ডিশন নাই, কিচ্ছু নাই, পুরা ডিসেম্বর মাস এটা চলবে।